চতুর্থবারের মতো পশ্চিমবঙ্গের বীরভূমের সংসদ সদস্য নির্বাচিত হয়ে চ্যানেল আইকে দেয়া সাক্ষাৎকারে শতাব্দী বাংলাদেশের মানুষকে ঈদ শুভেচ্ছা জানিয়ে বলেন, অমীমাংসিত তিস্তা ইস্যু দুদেশের সম্পর্কের দেয়াল হয়ে দাঁড়াবে না। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পর্ক বড়ই মধুর বলে মন্তব্য করেন শতাব্দী রায়। সোমা ইসলামের রিপোর্ট।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
আমিও বলবো আপনাদের সবাই খুব ভালো থাকুন, ঈদ মুবারক।
সরকারি ও বিরোধী দলগুলোর নজিরবিহীন লড়াইয়ের মধ্য দিয়ে সাত দফার ভোটযুদ্ধের ফল ঘোষণা করা হয় চৌঠা জুন। নয় জুন জোট সরকারের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন নরেন্দ্র মোদী। তবে ভারতের জাতীয় নির্বাচনকে ঘিরে বরাবরের মতো এবারও নানা ঘটনার মূল ফ্ল্যাশলাইট ছিল পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে সংসদীয় আসন বিয়াল্লিশটি। কেন্দ্রীয় সরকারের বহু কৌশলকে পাশ কাটিয়ে দু হাজার উনিশ সালের চেয়ে ষাটটি আসন বেশি পেয়ে মোট উনত্রিশটি আসনে বিজয়ী হয়ে মমতা ম্যাজিক তাক লাগিয়ে দিয়েছে ভারতবর্ষে। সেই মূল মন্ত্রটা কি সে কথাই জানালেন পশ্চিমবঙ্গের বিজয়ী সংসদ সদস্য জনপ্রিয় অভিনেত্রী শতাব্দী রায়।
এবারে আমাদের মোদি ম্যাজিক কাজ করবে না সেটা মনে হয়েছিল, কারণ আমার ব্যক্তিগত ধারণা হচ্ছিল যে মোদিজির যে কারিশমা ছিল সেটা কমতে আরম্ভ করেছে, সেটা বোঝা যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি মানুষের আস্থা, ভরসা, বিশ্বাস একই আছে। মিডিয়া কি দেখাচ্ছে, শহরের মানুষের গুটি কয়েক মানুষ কি বলছে সেটা না, মানুষের আহ মমতা ব্যানার্জির প্রতি ভালোবাসা, মানুষের মানুষের না, পশ্চিমবঙ্গের মানুষ মমতা ব্যানার্জির সঙ্গে আবেগে যুক্ত, সেই আবেগটা কাজ করেছে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আহ স্ট্র্যাটেজি।
তিস্তা ইস্যুতেও কথা বলেন তিনি।
আমি এটা আশা করব যে বাংলাদেশের সঙ্গে আমাদের সব দিক দিয়ে কথাবার্তা, খাওয়া দাওয়া, চলাফেরা, বাংলা ভাষা সবকিছুর সঙ্গে এত মিল আছে এবং সম্পর্ক এত ভালো আছে, মানুষে মানুষের যে আহ সম্পর্ক। এবং আমরা যখন সিনেমা করেছি আমি দেখেছি যে বাংলাদেশের মানুষ কি কতটা আমাদেরকে ভালোবাসে, আমাদের সিনেমাকে ভালোবাসে, আমাদের মানুষকে। এবং যখনই আমরা বাংলাদেশে আমি সবাই যাই, সবাই গিয়ে একই কথা বলে যে যে আপ্যায়ন, যে ভালোবাসা বাংলাদেশের মানুষের থেকে পাই আমরা, সেটা দারুণ। তো সেই জন্য আমি আহ ব্যক্তিগতভাবে সে অভিনেত্রী বলুন, মানুষ শতাব্দী বলুন, পলিটিশিয়ান শতাব্দী বলুন, আমি চাইবো যে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আমাদের সবসময় সুন্দর থাক এবং দিদির সঙ্গে আপনাদের প্রধানমন্ত্রীর সম্পর্ক ভালো আছে, কিছু ইস্যু ভিত্তিক থাকলে সেটা নিশ্চয়ই তারা দেখবেন।
অভিনেতা থেকে নেতা হতে গেলে তারকা খ্যাতি দিয়ে বেশি দিন টেকা যায় না, জনতার মন জয় করতে হয় বলে জানালেন পশ্চিমবঙ্গের প্রথম তারকা থেকে চতুর্থবার সংসদ সদস্য হওয়া এই নেতা।
তো দেখুন, আমি অ্যাক্ট্রেস বলে সে প্রিভিলেজ পেয়ে হয়তো অনেকেই বলেছে প্রথমবার জিতেছি, প্রথমবার জেতার পর বলা হয়েছিল যে স্টারডাম জিতিয়ে দিয়েছে। সেকেন্ড টাইম অনেক বন্ধুরাও বলেছিল যে আর দাঁড়িয়েও না, সম্মান থেকে যাবে, একবার তো এমপি হয়ে গেলে আর কি দরকার। তো সেকেন্ড টাইম যখন জিতেছি তখন কিছু মানুষের মনে হয়েছে হতে পারে আবার মানুষ চান্স দিল। থার্ড টাইম যখন, তখন বললো হ্যাঁ তাহলে কাজ করেছে বা কাজের জায়গায় আছে, বা সেই ভালোবাসা অক্ষুণ্ণ আছে বীরভূমে মানুষের আমার প্রতি, সেজন্য আমি সবসময় কৃতজ্ঞ রেখে বলি এবং সেই ভালোবাসা আজও আছে বলে আমি চতুর্থবার সুযোগ পেয়েছি। এবারে আমাদের মোদি ম্যাজিক কাজ করবে না সেটা মনে হয়েছিল, কারণ আমার ব্যক্তিগত ধারণা হচ্ছিল যে মোদিজির যে ছিল সেটা বোঝা যাচ্ছে।
বাংলাদেশের মানুষের প্রতি অকৃত্রিম ভালোবাসা জানিয়েছেন জনপ্রিয় এই নেতা এবং অভিনেত্রী। Soma Islam, Channel I, Dhaka.